क्या क्या करना पड़ता है Rapido करने के लिए। এই তো কাস্টমার গাড়িতে উঠে বলছে যে আমার ভয় লাগছে আপনার গাড়িতে বসে। আমি ভাই কখনো জীবনে লেডি প্যাসেঞ্জার তুলবো না ভাই, যে আমার অভিজ্ঞতা হচ্ছে না আজকে, মানে মোস্ট ফালতেস্ট অভিজ্ঞতা হচ্ছে। আমি বাড়া এমন জায়গায় ঢুকিয়ে দিলে একটা বাড়ি ভাড়া চিনতে পারবো না বাড়া। আমি বাড়া না বাড়া গুগল ম্যাপও ঝুলিয়ে দিয়েছে মারা। ঠিক আছে, এই ভ্যান কি লরি, এই শিয়াল নাকি বাড়া। তো hey guys, welcome back to my channel and brand new motovlog, night motovlog. আর একদম এখন ঘড়িটাও পড়তে ভুলে গেছি, আর একদম বাজে এখন হয়তো নটা দশ পনেরো। আর আজকে রথের পরের দিন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর রথের আজকে পরের দিন ভেবেছিলাম ঘরের মধ্যে বসে থাকবো, তারপর ভাবলাম না ভাই বসে থেকে লাভ নেই, তাই বেরিয়ে গেছি থার্ড ডে অফ Rapido করতে। আর বুঝতেই পারছো থার্ড ডে Rapido আমার কাছে আজকে ঠিক সেম দুশো নব্বই টাকা তেল ভরেছি। তো কমেন্টে জানাও সবাই রথযাত্রা কেমন কাটলো সবার। আমার ভাই বিন্দাস কেটেছে রথযাত্রা, বিন্দাস কাটলো। আর তোমাদের কেমন কেটেছে তোমরা আমাকে অবশ্যই জানাও কমেন্টে। আর তোমরা র্যাপিডোর ভিডিওগুলোতে এত ভালোবাসা দিচ্ছ, এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য ভাই হ্যাটস অফ টিউ আমার সাবস্ক্রাইবারদের জন্য ভাই সাব। তো আজকে ইচ্ছা আছে কলকাতার দিকে একটু ভিডিও করার, মানে সাউথের দিকে একটু ভিডিও করার ইচ্ছা আছে রাত্রেবেলায়। তো মধ্যমগ্রামের রাইডটা ছাড়ি, তারপর দেখছি সাউথের দিকে হয় কিনা। আর এই জ্যাম আগে কাটাই ভাই। এই ডাকবাংলো মোড়ে যা জ্যাম শুরু হয়েছে ভাই, আগে বিশ্বাস করো যদি পেছনে কোনো প্যাসেঞ্জার না থাকতো না, আমি বুঝিয়ে দিতাম ভাই কি করে বেরাতে হয়। আরে কাকু কি খাইনি, কমপ্লান না হরলিক্স? দেখো যাচ্ছে দেখো।
有人，
আচ্ছা পাবলিক ভাই কি সব খেয়ে মনে হয় গাড়ি চালায়, চালাচ্ছে তো চালাচ্ছে হরলিক্স আর কমপ্লানকে, সব পুলিশের ভয়। এখান থেকে জোরে চালালেই তো ঝাড় খাবে। আর সব শালা শেয়ানা হয়ে গেছে বেনলিয়া খেয়ে খেয়ে। এই দেখেছো, এই দেখো এইখানেও ঢুকবে ওখানেও ঢুকবে। আরে ওর গাড়ি তুলে দাও, বাকি রাখলে কেন? ওই তো দুই বন্ধু, একটু সাইড দাও দেখি।
有人，
তো ভাই আমি আমার ফর্মে এসে গেছি। আর আমি আজকে জাস্ট না, এই দেখো আমি আজকে জাস্ট একটা ভিডিও ছাড়ছিলাম, যে ভিডিওটা না আমি একটা ছোট মিনি ব্লগ করেছিলাম। মানে মন খারাপ, আমার মন খারাপ থাকলে আমি কোথায় অ্যাকচুয়ালি ঘুরে বেড়াই, বা মন খারাপ থাকলে কোথায় অ্যাকচুয়ালি গিয়ে আমি বসে থাকি। তো সেই ভিডিওটা প্রথমে একটা কমেন্ট পড়েছে, কি বলতো, দাদা তোমার এত ভদ্র ভাষা ভাল লাগছে না, তুমি খিস্তি পারো। এই দেখেছো সিভিক ভলেন্টিয়ার অন একদম ফায়ার। না ভাই, সিভিক ভলেন্টিয়ারদের দোষ দিয়েও লাভ নেই, যতটুকু মানে পারে চেষ্টা করার অন্তত করে, কি বলবো ভাই। আর এখানে আমাদের মানে রথের মেলা হয়, বিখ্যাত রথের মেলা বারাসাত, ঠিক আমার বাঁদিকে পড়ছে, দেখতেই পাচ্ছ একদম নাগরদোল্লা ফাগরদোল্লা হেভি। আর এখানে আজকে জ্যাম অনেকটা কম, মানে নর্মালি যেরকম এই রথের মেলায় জ্যাম হয় এখানে তার থেকে অনেকটা কম, কারণ সব এবার রথের মেলায় দীঘায় ঘুরতে গেছে ভাই, দীঘা জগন্নাথ পুরীতে, তাই তো। তো যারা যারা দীঘা জগন্নাথ পুরীতে গেছো আর ওখান থেকে বসে বসে আমার ভিডিও দেখছো, কমেন্ট বক্সে কমেন্ট করো, আসার সময় মনে করে একটু প্রসাদ নিয়ে এসো, আমিও খাবো। তো ভাই অনেকদিন পর র্যাপিডো, ও কাকা দেখেছো দেখেছো বারা অটো না অটোর মধ্যে লাইট লাগিয়ে বার বানিয়ে দিয়েছে বারা, বুঝতে পারছি না। তো যাই হোক, অনেকদিন পর র্যাপিডোতে বেরালাম। আর আজকে র্যাপিডোতে বেরানোর সেরকম একটা কোনো ইন্টেনশনও ছিল না, শুধু মনে হচ্ছিল যে বাড়িতে বসে বসে ফাউ বোর হচ্ছি ভাই, এর থেকে ভালো রাত্রেবেলা পাবলিক রিয়াকশন সাথে পাবলিক ক্রিয়েটিভিটি আমি একদম মোস্ট হাই লেভেলে নিয়ে চলে যাবো, তার জন্য বেরিয়ে গেছি আমি মোটো ব্লগে একদম। আর র্যাপিডো করতে করতে আর কপালটাও ভালো একদম, ওটার সঙ্গে সঙ্গেই ফার্স্ট প্যাসেঞ্জার লেডি প্যাসেঞ্জার পেয়ে গেছি, মানে একটা দিদিকে। এই দেখো দেখেছো দুজনে মিলে নাগিন খেলা দেখাচ্ছে, বলছে নাগিন নাগিন, হ্যাঁ আমার গায়ে তুলে দে না, হাতে নেই মাংস, গাড়ি চালিয়ে করবে রাস্তা ধ্বংস। সে क्या क्या करना पड़ता है रैपिडो करने के लिए। এই তো কাকা,
Sorry, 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 sorry.
আচ্ছা লেডি মানে দিদিটা একটা ব্যাগ দিয়ে দিয়েছে আমাকে সামনে ধরার জন্য। ভাই সব আলাদাই হচ্ছে, আলাদাই আজকে। আর ঠান্ডা ঠান্ডা মানে সকাল থেকে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো ভাই, ওয়েদার আজকে ঠান্ডা ঠান্ডা, মানে মজ মজ ওয়েদার আছে। তো যাই হোক, দিদি নামবে মধ্যমগ্রাম, আর বুঝতেই পারছো যাওয়ার পথেই পড়বে, তাই টক করে নামিয়ে দেবো, যেটুকুনি টাকা পাবো সেটা একটুখানি ওই চা পানি খেয়ে নেবো, হয়ে যাবে, নো প্রবলেম। ছ মিনিট বাকি।
ভাই লাইভে আমার প্রথম প্রথম অভিজ্ঞতা ভাই, আমি rapido করতে করতে ট্যাঙ্কির উপরে উঠে গেছি, দেখতেই পাচ্ছ, মানে একদম ট্যাঙ্কির উপরে, মানে আমার ছোট ভাই ট্যাঙ্কির সাথে লেগে গেছে, এরকম একটা ব্যাপার, মানে ট্যাঙ্কির উপরে উঠে গেছে আমার ছোট ভাই। তো আর কি বলবো ভাই, প্যাসেঞ্জারের সব কথা শুনতে হচ্ছে এখন, সামনে একটা ব্যাগ ঝুলিয়ে দিয়েছে। প্রথম রাইড তো ভাই কিছু বলছি না, পরের রাইডগুলো যদি এরকম হয় না ভাই, কি বলবো তোমাদের, যা বোঝার আমি বুঝে নেবো। কোথায় চলে যাচ্ছি জানি না। আমি আবার কি খুলছি, ম্যাপ খুলছি কেন? তারা ফাইনালি ড্রপড নিন।
আপনার হেলমেট
হেলমেটটা না পরলে কি হয় বলুন তো, র্যাপিডোতে এরকম কোনো নিয়ম নেই, হেলমেট মানে রাইড ক্যান্সেল করে দেওয়ার নিয়ম আছে, হেলমেট না পরলে rapido করার নিয়ম নেই। তো ভাই ড্রপ কমপ্লিট হয়ে গেছে, আর র্যাপিডোতে অন রাইড বুকিং তো অনই আছে। তো যেতে যেতে যদি কাস্টমার পেয়ে যাই তুলে নেবো, আর কোনো ইউটার্ন নেবো না কোনো কিছু, মানে যা পাবো রানিং সোজা অবস্থায় তুলবো আজকের কাস্টমার সব। আর আজকে আমার ইন্টেনশন ছিল না, আমি আগেই বলেছি যে আমার rapido করার, আমি অ্যাকচুয়ালি যাবো হলো গিয়ে একটু সাউথের দিকে, মানে সায়েন্স সিটি ফ্যান সিটির দিকে, মানে একটু ঘুরে আসবো, জাস্ট একা একা রাইড করবো, ভাল লাগে আমার। তো ওর জন্য ক্যামেরাটা নিয়েও বেরালাম, যদি যেতে যেতে একটা ভালো মন্দ কথা তোমাদেরকে বলে দিই, একটু ভালো, মানে বুঝতেই পারছো পাবলিকের ফুটেজ যদি পেয়ে যাই তাহলে তো মানে একদম বিভৎস। তো ওই কারণেই বেরিয়ে গেছি। আর rapido হলেও হবে না হলেও হবে, এরকম কোনো ব্যাপার নেই, আজকে ইনকামের কোনো ব্যাপার নেই, তোমরা ভাই বড়লোক হোক। তো ভাই বুঝতেই পারছো নটা বেজে গেছে, এখন নটার ওপার, দশটা বাজতে যায়, কটা বাজে? নটা তেতাল্লিশ। নটা তেতাল্লিশে এই আমার বরযাত্রী সব গাড়িগুলো বেরিয়ে গেছে, দেখে নাও পরপর। আমার বরযাত্রীর গাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও, সামনে একটা নীল গাড়ি আছে, বড় বরযাত্রীর গাড়ি। এখানে মোটামুটি দু হাজার আড়াই হাজার লোককে নেমন্তন্ন করেছি, সব একবারে বেঁধে নিয়ে যাচ্ছে। আর সামনে আরো দুই ভাই যাচ্ছে বরযাত্রী আমার গাড়ি নিয়ে, তো নো টেনশন। রাত হয়ে যাওয়া মানেই হলো, ওই দেখো আমার বরযাত্রী ওই কাটিয়ে দিচ্ছে, কি অবস্থা। এ ভাই ওইভাবে কাটাস না, আমার নামে কেস পড়ে যাবে তো। তো কলকাতা রাস্তা, সঙ্গে সঙ্গে ঠান্ডা হাওয়া, মানে বৃষ্টির জন্য ঠান্ডা হাওয়া, লাভলি কাকা। আর তার সাথে আমার বিস্ট, আমার গ্রিন বিস্ট। ভাই আমি তো শের, আমার আর কিছুই চাই না, আমার এটাই সব থেকে মজার।
এই পঁয়ষট্টি টাকা দিয়েছে। এই দেখো, দেখেছো, যেই টাকাটা ওরা বেশি মাল হয় সারা সেই টাকাটা কেউ ধরে নেয়। কে ধরছে সেই মালটাকে খুঁজে পাচ্ছি না, যেদিন খুঁজে পাবো তার গল্প করবো আমি। ও কাকা, এটা কুয়াশা করে দিলে। দেখো গাড়িতে জল জল আছে, মানে অন্যদিকে বৃষ্টি বৃষ্টি পড়ছিল মনে হয়, মানে এদিকেও আসবে। সঙ্গে আমি একটা রেনকোট কিনেছি, সেটা ভাঙা রেনকোট। আর রেনকোটটা গায়ে পড়লো না, আমি কেন, মানে আমি দুখানা মানুষ ঢেকে যাবে এত বড় রেনকোট। চলো, এই রাত্রেবেলা নীল লাইট সাদা লাইট দেখতে দেখতেই আমরা পৌঁছে যাই কলকাতার গন্তব্যস্থল। গন্তব্যস্থলটা কোথায় সেটা এখনো ঠিক হয়নি। চলে যাবো, যতদূর গাড়ির তেল আছে ততদূর চলে যাবো। আজকে দুশো নব্বই টাকার তেল আছে, যতদূর সার্ভিস দেয় আমাকে ততদূর আমি দিয়ে যাবো আর তোমাদেরকে দেখিয়ে যাবো। মানে আমি রয়েছি এখন এক নম্বরে, আর এখান থেকে দাদাটা যাবে হলো, দাদা না দিদি যেই হোক, সে যাবে হলো শিয়ালদা স্টেশন, মানে আমার সোজাসুজি পথেই পড়বে। তো এটা ফেয়ার ভালো আছে। আর ভাই এক নম্বরটা ঠিক করে করতে, মানে দু নম্বরটা ঠিক করে করতেও দিল না, আর যত রাজ্যের জ্বালা। তো আনতে যেতে হবে দু মিনিট, সাতশো পঞ্চাশ মিটার আনতে যেতে হবে, আর শিয়ালদা স্টেশনে ছাড়তে হবে। তো যাই হোক, যাওয়া যাক। আর ওখান থেকে বেরিয়ে যাবো সাউথ সিটির দিকে, এই সাউথ সিটি বলছি, আর ওখান থেকে বেরিয়ে যাবো সায়েন্স সিটির দিকে। আজকে ওই জায়গাটা যাবো, আমার ভালো মানে যেতে ইচ্ছা করছে, আমি যাবো। তো যাই হোক, এইটা আবার সেই এয়ারপোর্টে খেলিছে নাকি রে ভাই? তোমাদের আমি কি বলবো ভাই, আমি আগেও বলেছি গুগলের সাথে আমার সম্পর্ক খুব ভালো। আমি একটা টাইমে কাজ করতাম, তারপর আমাকে তাড়িয়ে দিয়েছে কিনা আমি চলে যেতে বুঝতে পারছি না। যাই হোক, এই দেখো আমরা যেমন এই ম্যাপটায় এখনো এখান থেকে দেখাচ্ছে পাঁচ মিনিট, হ্যাঁ। আর কি বলবো, ম্যাপ এখানে দাঁড়িয়ে আমাকে ক্লোজ করিয়ে দিয়েছে, পুরো ক্লোজ ম্যাপ, মানে প্যাসেঞ্জারের কাছাকাছি, মানে একদম এসে গেছি সামনে। আবার দেখাচ্ছে এখান থেকে পাঁচ মিনিট দু পয়েন্ট থ্রি মিনিট, মানে দু পয়েন্ট তিন কিলোমিটার আমাকে যেতে হবে। এবার আমি আমাদের মানে প্যাসেঞ্জারকে ফোন করলাম যে দাদা আপনি কোথায়? বলছে আমি তো লোকেশনে দাঁড়িয়ে। আমি বলছি আমিও তো লোকেশনে দাঁড়িয়ে। বলছে আমি তো লোকেশনে দাঁড়িয়ে আছি, তা আপনি কোথায়? এবার তখনই ম্যাপটা দেখলাম আপডেট হলো, পক করে দেখালো, দেখি আবার অতখানি ঘুরতে হবে। মানে জাস্ট অসাধারণ, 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 মানে কোনো কথা হয় না। গুগল ম্যাপ যা করছে আমার সাথে, আমার একদম দিল ছুঁয়ে যাচ্ছে। আবার কিছু কিছু লোক বলেছিল আপনার সাথেই হয়, আমার সাথে হয় না, দাদা আপনার কপাল ভালো। আমি একটু বেশি ঘুরতে পছন্দ করি তো, ওর জন্য আমাকে দিয়ে ঘুরে যেতে, কোথায় কোথায় লোকেশন মানে দেখাচ্ছে ভাই। তো যাই হোক, একদম ওই ম্যাপের ডোগাইকে আমি তোমাদেরকে ভিডিওটা অন করছি, তোমরা দেখো।
ভাই এয়ারপোর্টে সেকেন্ড টাইম চলে আসলাম এয়ারপোর্টে আবার। আর এখানে তোমাদের আগেরবার বলতে ভুলে গেছি, এখানে হেভি ঠান্ডা ভাই, হেভি ঠান্ডা। গাড়িতে কর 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 করে একটা আওয়াজ হচ্ছে আমার। এই এবার কোথায় গেল? আরে আর ওরা এই গাড়ি মানে আমার কর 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 আওয়াজ শুরু করে দিয়েছে। এ ভগবান, আজকে কন্টেন্ট পাবো না, আজকে কন্টেন্টের সবকিছু পাবো। থ্রি এ টু এ, আরে বলে ওরা ওয়ান বিটা ওয়ান বি। দাদা ওয়ান বিটা কি করে যাবো এখান থেকে? ওয়ান বি ওয়ান বি কি করে যাবো? হ্যাঁ এখানে यहाँ से यू टर्न ले लेना पड़ेगा,
आपको तो फिर रिटर्न आना पड़ेगा ऐसे घूम के।
यहाँ से लेना।
जाइए ऐसे घूम के।
ভাই অন রেকর্ড বললো। আর আমার হিন্দিতে বাড়া তোমরা জানো ভাই, হিন্দির মা বায়ান হয়ে যাচ্ছে। তার মধ্যে বাইকের ভাই, আরে ভাই ও বাবার বাড়া ব্যাগ নিয়ে উঠেছে শিয়ালদা স্টেশন, গাড়ি এর মধ্যে কড়কড় শুরু হয়ে গেছে। আপডেট কার্ড না বারবার, ম্যাপ তো ওরকম দেখাচ্ছে না, ম্যাপ ঘুরে ঘুরে দেখাচ্ছে আপনাকে।
ওখানটায় দাঁড়াইছিলাম।
ঠিক আছে উঠুন, কোনো অসুবিধা নেই। তো ফাইনালি ভাই উঠে গেছে প্যাসেঞ্জার আমাদের, মানে তাকেও তোলার পরও ম্যাপ দেখাচ্ছে যে গো টু পিক আপ। আর ভাই মানে ম্যাপও চাই, গুগল ম্যাপও চাই যে আমি তিন চারজনকে একসাথে তুলি। তো যাই হোক, উনি যাবে শিয়ালদা স্টেশন, আর একদম মেন রোডে উঠে হচ্ছে কথা লাভলে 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 লাভলে, ইন্ডিকেটার নেই গো
গাড়ি ঠিক ইন্ডিকেটর কি দেবে?
ভাই। এরকম এয়ারপোর্টও কিছু পাবলিক থাকে। আর গাড়িতে ভাই একটা চনচন ঝনঝন মন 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 আওয়াজ হচ্ছে। দেখো এই হলো বুদ্ধিমতী, শিক্ষিত বুদ্ধিমতী, মাঝ রাস্তা থেকে বড় একটা গাড়ি বার করে একই মানে বুঝিয়ে দিল ভাই সাহেব আমারও আছে বাড়িতে গাড়ি, এরকম ব্যাপার। মানে ঘোরাতেই হবে মাঝখান থেকে, ম্যাজিক খেলা সব এগুলো।
আমি ভাবছি এটা ইউটিউবে আর একটা চ্যানেল খুলবো যেখানে শুধু তোমাদের ম্যাজিক খেলা দেখাবো। মানে তোমরা যদি এরকম অ্যাগ্রি হও আমার সাথে যে আমি শুধু অনলি ফর ম্যাজিক খেলা দেখাবো, রাস্তায় যত ম্যাজিক খেলা হয়, তাহলে আমি একটা ছোটো শর্টস চ্যানেল খুলতে পারি, তোমাদের জন্য ম্যাজিক খেলা দেখাবো। তোমরা রাজি হলে কমেন্ট বক্সে তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানিয়ে দাও যে আমি খুলবো কি না, মানে শর্টস চ্যানেল ম্যাজিক ভিডিও তোমরা দেখতে চাও কি না। এই দেখো, দেখেছো রানিং, বাবা তোকে বাইক দেওয়াটাই ভুল বাবা আমার। ভাই এটা হলো ওই মানে গানসেল ফ্যাক্টরি, একদম মোড় থেকে সামনের দিকে বাদিকে একটা বিহারিদের দোকান আছে ভাই, লিট্টি চোখা করে, হেভি করে ভাই। তোমরা কারা কারা টেস্ট করেছো, কারা কারা করোনি? আমি তো টেস্ট করেছি, আমি তোমাদের লোকেশনটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই এখানে এসে লিট্টি চোখাটা টেস্ট করে যেও, অসাধারণ। ইন্ডিকেটার তো মেরেছে, ঢুকবে তো? আমি জানতাম কাকা ইন্ডিকেটার মেরে তুমি ঢুকবে না। তোমাদের সোয়াগ বলে তো একটা জিনিস আছে না, সেটা তো আবার ক্ষয় হয়ে যাবে না হলে। আলাদা লেভেলে চলছে ভাই সব। আপনি কোথা থেকে আসলেন? আপনি কোথা থেকে আসলেন?
আমি আগরতলা থেকে।
আগরতলা, তেলেঙ্গানা,
না না না, ত্রিপুরা ত্রিপুরা।
ত্রিপুরা, ত্রিপুরা আগরতলা, হ্যাঁ North East. আচ্ছা, welcome to Kolkata.
भैया thanks.
देखो बहुत घूमने की चीज है, बहुत सही चीज है यहाँ पर, आप देख सकते हो।
नहीं आया, मैं मालदा जाऊंगा यहाँ से।
मान लो जाएंगे, कोई काम है क्या?
हाँ हाँ हाँ, मतलब मेरे भाई का कॉलेज खत्म हो गया है तो उसको लेके जाना है कहीं।
अरे यार,
वहाँ मतलब ये रेल का मतलब रास्ता टूट गया है ना, हाफलोंग में पूरा पहाड़ टूट के मतलब पूरा रास्ता टूट गया है, तो ट्रेन का रास्ता पूरा बंद है पूरा।
हाँ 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 हाँ, और यहाँ से फ्लाइट से यहाँ?
हाँ, ये इसीलिए फ्लाइट से आया। अब यहाँ से गुवाहाटी जाना पड़ेगा, गुवाहाटी से बस से वो बदरपुर जाना पड़ेगा, बदरपुर से फिर ट्रेन से जाऊंगा।
अरे भाई साहब बहुत जर्नी है।
मेरे फ्रेंड्स है बहुत कोलकाता में, बहुत फ्रेंड्स।
ओके, पहली पहली बार यहाँ के कोलकाता में? मैं तो बहुत बार।
नहीं, फर्स्ट टाइम नहीं, बहुत बार आया।
अरे यार,
रिलेशन भी हमारे यहाँ पे है, हावड़ा में रिलेशन है, हावड़ा है, हावड़ा में, बारासात में है।
ओ अरे बारासात का हम लड़का है, हमका हिंदी बहुत अच्छी है।
जी जी जी।
आप, मेरा हिंदी बहुत अच्छी है, थोड़ा मैनेज कर लेना। हाँ <laughs>
नो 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 प्रॉब्लम, हमारा भी हिंदी वैसा ही है सेम।
बांग्ला बात कर सकते हो?
हाँ হ্যাঁ হ্যাঁ, বাংলা।
बांग्ला बोलो, बांग्ला। আরে ইয়ার, তাহলে তো আর कोई बात ही नहीं।
আমি তো বাঙালি তো,
তুমি হিন্দির টোনে কথা বলছো, আমি তো বাংলা ভাবছি। আচ্ছা আগরতলা, হ্যাঁ হতে, ও হ্যাঁ হ্যাঁ, টোন আছে একটা জাস্ট।
মানে স্কুলিং হিন্দিতে হয়েছে তো।
ওকে, এখান থেকে মালদার কটার ট্রেন আছে?
ওয়েস্ট ইয়ে ট্রেন, ট্রেন এখান থেকে যে মানে যে কোনো ট্রেনে উঠে যাবো।
হ্যাঁ, যে কোনো ট্রেনে পাবেন?
ফ্লাইটের জন্য কোনো ফিক্স করেনি, মানে বাস পাবো কি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তৎকালীন যা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার ভাষা বুঝতে পারবে না, কঠিন কঠিন ভাষা বলছি। এই তো কাকু কারে ঢুকিয়ে দিও না মারা। যাই হোক, বন্ধু মালদা থেকে এসেছে, মানে বন্ধু ত্রিপুরা আগরতলা থেকে এসেছে, বন্ধু এখানে মানে ওখানকার বাসিন্দা। বন্ধু এখানে এক বন্ধুকে নিতে এসেছে, ওনার ভাইকে। তো কনভারসেশন হলো, খুবই ভালো কথা। আমি সত্যি কথাই বলে দিচ্ছি, মেরা হিন্দি বহুত খারাপ হে, তোরা ম্যানেজ করলে না। এই তো কাকা ফোন নিয়ে রাস্তা পার হইও না। সায়েন্স সিটি, এই তো সাবাস সাবাস, very good, welcome to my world.
North ইস্টে আসেন বলছি, আপনি নর্থ ইস্টে আসেন, ওখানে হ্যাঁ ওখানে ঘোরার অনেক জায়গা আছে।
হ্যাঁ, নর্থ ইস্টে, আচ্ছা অবশ্যই যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কি হিল এরিয়া আছে, হ্যাঁ পাহাড় বেশি আছে।
আচ্ছা হিল পাহাড় পাহাড় সব আছে তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অবশ্যই invite করলে অবশ্যই যাবো।
হ্যাঁ হ্যাঁ আসবেন।
এই তো ইন্ডিকেটার নেই, তোমারও বাসের মতো অবস্থা। তো ভাই আমাকে invite করলো, অবশ্যই যাবো আমি, তোমাদেরকেও দেখাবো। এই দেখো এই দেখো, कहाँ से बाइक चलाना सीखे हो? हिंदी हमको जोर जबरदस्ती करते हैं हमको हिंदी बोलने के लिए। साला हिंदी हम ऐसे बोलेंगे हिंदी हो जाएगा, मेरा से नहीं होगा हिंदी। অ্যাট লাস্ট শিয়ালদায় পৌঁছালাম। দেখো ভাই র্যাপিডোর ম্যাপের জাস্ট হাল দেখো, দেখো এখনো এখানে কিরকম দেখাচ্ছে, এখনো দেখাচ্ছে ছ মিনিট, অলরেডি শিয়ালদায় পৌঁছে গেছি। এমা কি হলো? তো ভাই কি বলবো, জাস্ট দেখে নাও ভাই, শিয়ালদা দেখতেই পাচ্ছ, ওটা সামনে শিয়ালদা, আর এখনো দেখাচ্ছে পাঁচ মিনিট, আর এখনো ম্যাপের হালটা জাস্ট দেখে নাও, মানে পুরো you turn দেখাচ্ছে এখনো। মানে আর কিছু বলার নেই ভাই আমার। আজকে যা তেল ভরেছি এখান থেকে, এবার শুধু মানে আমাকে সায়েন্স সিটি যেতে পারলে হলো, আর মাঝখানে তেল ভরতেই হবে, হবে না। আজকে যা ঘুরিয়েছে আমাকে ম্যাপ, এরকম জীবনও ঘোরায়নি। না মানে বললাম না তোমাদের, ভগবান কিছু ভেবে রেখেছে, অত্যাধিক ভালো কন্টেন্ট দিয়ে দিয়েছে। দেখো লাইন বাই লাইন উবের দাঁড়িয়ে আছে, শিয়ালদা থেকে হাওড়া ড্রপ করবে বলে। হ্যাঁ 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 এখানে।